নমস্কার বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
কাঁকড়ার সাইজগুলো দেখুন, দাঁড়াগুলো খেতে খুব সুন্দর লাগবে।
ভালো করে কড়াইকে গরম করে নিয়েছি। নেওয়ার পরে লবণ দেব, অল্প করে লবণ দেব, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা দেখবেন মাংস রান্না করো কিংবা মাছ তরকারি যাই রান্না করো, আলু যদি ভেজে নিয়ে রান্না করো তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। এর জন্যে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। সুন্দরী কাঁকড়া দিয়ে রান্না করব, তার জন্য আলুগুলোকে ভালো করে ভেজে নেব যাতে মাংস তরকারির মতো খেতে লাগে, সেইভাবে আমি রান্না করব। 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর গুঁড়ো লঙ্কা অল্প করে দেব, যাতে আলুর কালারটা এসে যায়, এর জন্যে গুঁড়ো লঙ্কা দেব। আর তোমরা যদি গুঁড়ো লঙ্কা না দিয়েও কাশ্মীরের লঙ্কা দিয়ে কালার করতে পারো। এইভাবে কিছুক্ষণ আমি ভেজে নেব। গুঁড়ো লঙ্কা দেওয়ার পর 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, তুলে নেব। এরপর পেঁয়াজ দেব। এরপর কাটা টমেটো দেব। এরপর আদা রসুন ছিলা দেব।
ভালো করে ভেজে নেব। আদা রসুনের গন্ধটা যাতে না থাকে তার জন্যে ভালো করে ভেজে নেব। কাঁচা গন্ধ থাকলে টেস্টি কমে যায়, অনেকে পছন্দ করে না, ওর জন্যে ভালো করে ভেজে নেব। এরপর গুঁড়ো লঙ্কা দেব, হাফ চামচ হলুদ দেব। আলুতে লবণ দেওয়ার জন্য অল্প করে লবণ দেব তরকারিতে। এইভাবে 2 মিনিটের জন্য ভেজে নেব। ভালো করে কষে নিয়েছি। এরপর অল্প করে জল দেব যাতে মশলাটা না চুয়ে যায়। এরপর ভেজে রাখা আলুগুলো দেব। আপনারা বেশি কিছু মশলা না দিয়ে যদি সাধারণভাবে রান্না করেন, আশা করি খুব ভালো লাগবে। আর এইভাবেই বানাবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণ জল লাগবে সেইভাবে জল দিয়েছি। ভেজে রাখা সুন্দরী কাঁকড়াগুলো তরকারিতে দেব। তরকারিটা মাখো মাখো করে রান্না করবে, আপনারা একদমই ঝোল রাখবে না, নাহলে তরকারিটা ভালো লাগবে না। আর কাঁকড়ার দাঁড়াগুলো দেখুন কেমন হাঁ করে আছে, দেখতে কেমন লাগছে। আর আলুগুলো ভালো করে ভেঙে দেবো, সেদ্ধ হয়েছে কি দেখে নেব।
মাংসের যেমন ঝোল না রেখে কষা কষা করে আপনারা রান্না করেন, সেভাবেই সুন্দরী কাঁকড়াকে ভালো করে গুছিয়ে রান্না করতে হবে। আর কিছুক্ষণ পরে মশলা দিয়ে নামিয়ে নেব। এরপর সানরাইজ গরম মশলা দেব। আপনারা অবশ্যই সানরাইজ গরম মশলা দিবেন, তরকারির স্বাদ দ্বিগুণ করে দেয়, এর জন্য আমি দেব। দিয়ে নামিয়ে নেব। আপনারা এইভাবেই রান্না করবে। রান্না করার পরে আপনারা কমেন্টে জানাবে যে কেমন হয়েছে।